জাতীয় নাগরিক পার্টির NCP মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সারজিস আলম মঙ্গলবার পাঁচ আগস্ট ফেসবুক পোস্টে বলেন, এক বছর আগেই শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে যে স্বপ্নযাত্রা শুরু হয়েছিল, তাতে কাঙ্ক্ষিত বাংলাদেশ এখনও বাস্তব হয়নি। তিনি জানান, যেটুকু অর্জন সম্ভব ছিল তাও হয়নি। তিনি বলেন, কাঙ্ক্ষিত রাষ্ট্র গঠনে রাজনীতিবিদ, আমলা, আইনশৃঙ্খলা বাহিনী, মিডিয়া, ব্যবসায়ী সহ সবার সম্মিলিত ভূমিকা দরকার। ব্যক্তি হাসিনা পালালেও তার প্রতিষ্ঠিত অপচর্চা সংস্কৃতি সমাজে রয়ে গেছে। তাই প্রতিনিয়ত লড়াই করতে হবে এই সিস্টেম ও মানসিকতার বিরুদ্ধে। সারজিস আলম বিশ্বাস করেন, শেখ হাসিনার পতন ঘটানো প্রজন্ম ভবিষ্যতেও কোনো স্বৈরাচারকে পার পেতে দেবে না। ষড়যন্ত্র, বিভাজন ও প্রোপাগান্ডা মোকাবিলা করে ঐক্যবদ্ধভাবে লড়াই চালিয়ে যাওয়ার আহ্বান জানান তিনি।